হ্যালো বন্ধুরা, এই দেখো আজ দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি। এখানে ভাত, মাছ ভাজা, আলু মাখা, এখানে আছে পুঁই শাকের তরকারি, এটা আছে মৃগেল মাছের তরকারি। প্রথমে পুঁই শাকটা দিয়ে খেয়ে নিচ্ছি। প্রথমে পুঁই শাকটা ভাতে মেখে নিয়েছি। দেখো পুঁই শাকের তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, পুঁই শাক আর আলু ভাতে, আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা। তোমরা কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসো বন্ধুরা বলবে। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর এখানে মৃগেল মাছের তেল ঝাল, মাছের লেজাটা দিয়ে নিয়েছি, ছোটো ছোটো মাছ। আর এখানে আছে পুঁটি মাছের ভাজা। আমাদের মাঠে প্রচুর মাছ হয়েছে, ফুট জাল মেরে পুঁটি মাছ ধরেছে। পুঁটি মাছগুলো ভাজা রেখেছি, টক করে টকও করি। পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক ভালো লাগে। দেখো কাঁচা লঙ্কাটা ভাতে মাখাই। তোমরা কারা কারা ঝাল খেতে পছন্দ করো? আমি তো ঝাল খেতে খুব পছন্দ করি। দেখো সব পুঁই শাকের তরকারিটা আবার নিয়ে নিচ্ছি, আর নেই, সবটাই নিয়ে নিচ্ছি। আমি বলছি পুঁই শাকটা প্রচুর ভালো হয়েছে, ভালো লাগছে, ঝাল ঝাল হচ্ছে।
আর একটা চাকা ছিল, ওটাও নিয়ে নিয়েছি, দুটো মাছ নিয়েছি। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। দুপুরবেলা খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, তোমরাও করে নাও। খুব ভালো থাকো বন্ধুরা, টাটা, বাই বাই।